This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
এবারে অবশ্যই চোখ রাখতে হবে BANGLADESH-এর খবরের দিকে। সংখ্যালঘুদের ওপর অত্যাচার কিন্তু অব্যাহত রয়েছে এবং সেখানে ইসকনের একাধিক মন্দির জ্বালিয়ে দেওয়া হচ্ছে। যে খবর আমরা ইতিমধ্যেই চোখ রাখছি, ঢাকার ইসকনের আরও একটি মন্দির জ্বালিয়ে দেওয়া হলো, ভেঙে ফেলা হলো লক্ষ্মী নারায়ণের বিগ্রহ। যে খবরে আমরা চোখ রেখেছি, ঢাকায় জ্বালিয়ে দেওয়া হলো ইসকনের আরও একটি মন্দির, পুড়িয়ে দেওয়া হলো লক্ষ্মী নারায়ণের মূর্তি। এক্স হ্যান্ডেলে পোস্ট কলকাতা শাখার ভাইস প্রেসিডেন্ট রাধারমণ দাসের। ঢাকায় ইসকনের আরও একটি মন্দিরে আগুন, জ্বালিয়ে দেওয়া হলো লক্ষ্মী নারায়ণের মূর্তি। এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন ইসকনের কলকাতা শাখার ভাইস প্রেসিডেন্ট রাধারমণ দাস। তার দাবি, BANGLADESH-এর নামহাটা ইসকনের আরও একটি কেন্দ্র পুড়ে গিয়েছে, জ্বালিয়ে দেওয়া হয়েছে লক্ষ্মী নারায়ণের মূর্তি। মধ্যরাত্রে রাধাকৃষ্ণ মন্দিরেও আগুন ধরিয়ে দেয় দুষ্কৃতীরা। সংখ্যালঘুদের ওপর অত্যাচার কিন্তু অব্যাহত রয়েছে, যে খবর ইতিমধ্যেই বেশ কয়েকদিন ধরে কিন্তু রয়েছে এবং আমরা দেখেছি যে সংখ্যালঘুদের ওপর অত্যাচারের প্রসঙ্গে এবারে ধর্মীয় নেতাদের থেকে পরামর্শ চেয়েছেন MUHAMMAD YUNUS। বৃহস্পতিবার বৈঠকও করেন তিনি, মেনে নিয়েছেন তিনি যে সংখ্যালঘুদের ওপর অত্যাচার হচ্ছে এবং তারপরেও এই ঘটনাগুলো কিন্তু অব্যাহত। প্রকৃত তথ্য জানতে চেয়েছেন MUHAMMAD YUNUS। সমস্যার সমাধান সম্ভব হবে বলেও কিন্তু তিনি মনে করেন, কিন্তু তারই মধ্যে এই ঘটনাগুলোও কিন্তু অব্যাহত রয়েছে। যে খবরে আমরা রয়েছি, জ্বালিয়ে দেওয়া হয়েছে ইসকনের আরো একটি মন্দির। যে খবরে আমরা ইতিমধ্যেই চোখ রেখেছি, ঢাকায় জ্বালিয়ে দেওয়া হলো ইসকনের আরো একটি মন্দির। আমরা কলকাতা ইসকন মন্দিরের সরাসরি আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় রয়েছে, সরাসরি পৌঁছে যাব তার কাছে এবং জানতে চাইবো অবশ্যই এই যে ঘটনা আমরা দেখেছি বৃহস্পতিবারই বৈঠক MUHAMMAD YUNUS-এর, এবং তিনি কিন্তু মেনে নিয়েছেন যে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে এবং ধর্মীয় যে সমস্ত নেতা তাদের সঙ্গে কিন্তু তিনি আলোচনা চেয়েছেন, তারপরেও কিন্তু ঘটনাগুলো অব্যাহত রয়েছে। কি বলছেন, কি মনে করছেন এখানকার ইসকনের কর্তা ব্যক্তিরা?
হ্যাঁ দেখো, একদমই তাই। এবং এই মুহূর্তে BANGLADESH-এ নির্বিচারে যেরকম ভাবে সংখ্যালঘুদের ওপরে আক্রমণ করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে এবং একের পর এক মন্দির যেরকম ভাবে ভেঙে ফেলে দেওয়া হচ্ছে, তারপরে কিন্তু স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে এটাই কি নতুন BANGLADESH? এবং এই মুহূর্তে আমরা যেরকমটা জানতে পারছি যে BANGLADESH-এ ইসকনের আরো একটি মন্দির কিন্তু ভেঙে ফেলে দেওয়া হয়েছে। এবং আজ সকালবেলা কলকাতা ইসকনের ভাইস প্রেসিডেন্ট রাধারমণ দাস তিনি তার এক্স হ্যান্ডেলে যেটা পোস্ট করে লিখেছেন যে BANGLADESH-এ আরো এক ইসকনের সেন্টার পুড়ে গিয়েছে নামহাটাতে। ঢাকায় অবস্থিত শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণের মন্দিরের ভিতরে সমস্ত জিনিসপত্র সম্পূর্ণভাবে পুড়ে গিয়েছে। আজ ভোর 3টের মধ্যে দুষ্কৃতীরা শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দির এবং শ্রী শ্রী মহাভাগ্য লক্ষ্মীনারায়ণ মন্দিরে আগুন লাগিয়ে দেয়।
যা ধৌরগ্রামে অবস্থিত হরে কৃষ্ণ নামহট্ট সংঘের অধীনে পড়ে। মন্দিরের পিছনে টিনের ছাদ ভেঙে পেট্রোল বা অকটেন ব্যবহার করে আগুন লাগানো হয় বলে তার অভিযোগ। এবং একেবারেই তুমি যেরকমটা বললে যে বৃহস্পতিবারই কিন্তু সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে বৈঠক হয়, কিন্তু ঢাকার ইউনূস সরকারের সেই বৈঠকের পরেও কিন্তু পরিস্থিতির এতটুকুও যে বদল হয়নি সেই কথাটাই কিন্তু বারবার করে ধরা পড়ছে।
হুম
এবং এই মুহূর্তে BANGLADESH এ যে উত্তপ্ত পরিস্থিতি, সেই উত্তপ্ত পরিস্থিতির রেশ কেন সংখ্যালঘুদের ওপরে পড়ছে এবং সংখ্যালঘুদের ওপরে এই যে নির্বিচারে আক্রমণ করা, একের পর এক মন্দির ভেঙে দেওয়া, যারা ওখানে সংখ্যালঘু যারা রয়েছেন, সংখ্যালঘু হিন্দু যারা রয়েছেন তাদের উপরে যে এইভাবে অনৈতিকভাবে তাদেরকে আক্রমণ করা হচ্ছে, তাদের উপরে অত্যাচার করা হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে ভয়াবহ কিছু ছবি উঠে আসছে।
হুম
ভারতের পতাকাকে কেন্দ্র করে যে বিতর্কের তৈরি হয়েছিল ওপার বাংলায়, ভারতের পতাকাকে যে রকমভাবে ব্যবহার করার যে ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল, যা ভারতীয় হিসাবে বা এদেশি হিসাবে মানুষ হিসাবে অত্যন্ত বেদনাদায়ক, অত্যন্ত লজ্জার, সে কথা আলাদা করে আর বলার অপেক্ষা রাখে না। কিন্তু রাধারমণ দাস আজ সকালবেলা যে ছবিটা পোস্ট করেছেন, তিনি তার এক্স হ্যান্ডেলে যে বিষয়টা জানিয়েছেন, সেই ছবিটা দেখে কিন্তু আগামী দিনে যে আরো একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে চলেছে BANGLADESH এ সংখ্যালঘু যারা ওখানে রয়েছেন তাদের জন্য, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। এবং কবে এই পরিস্থিতি স্বাভাবিক হবে কিছুতেই কিন্তু সেই যে সমাধান সূত্র, সেই সমাধান সূত্র বা পরিস্থিতি কবে ঠিক হবে সেই যে একটা আশা, সেই আশাটুকুও কিন্তু এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। যত দিন যাচ্ছে পরিস্থিতি কিন্তু আরো অনেকটা খারাপ হচ্ছে এমনটাই বলা যায়। আমরা দেখলাম যে গত রবিবারেই এই সামগ্রিক পরিস্থিতিকে কেন্দ্র করেই ইসকনের যত শাখা রয়েছে বিশ্বের প্রত্যেকটা জায়গাতেই সারাদিন ব্যাপী নাম সংকীর্তন, কীর্তনের ব্যবস্থা করা হয়েছিল। বিকেলবেলাতে একটি আলাদাভাবে প্রার্থনারও ব্যবস্থা করা হয়েছিল।
হুম
কলকাতা ইসকনেও কিন্তু সেই দিনভর বিভিন্ন রকমের কর্মসূচি নেওয়া হয়েছিল। এবং সেদিনকে রাধারমণ দাস তিনি যেরকমটা জানিয়েছিলেন যে যে ঘটনা ঘটছে তা কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং সেই জায়গায় দাঁড়িয়ে যাতে পরিস্থিতি শান্ত হয় তার জন্যই সেই বিশেষ পুজোপাঠ, বিশেষ কীর্তনের ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু তারপরেও পরিস্থিতি যে এতটুকুও বদলায়নি সেই ছবিটাই কিন্তু আজকে এক্স হ্যান্ডেলের রাধারমণ দাসের করা পোস্ট থেকে সেটা কিন্তু স্পষ্ট।
সায়ন্তিকা, আর একটা বিষয়, MUHAMMAD YUNUS তিনি কিন্তু বারবার বলছেন যতটা প্রচার করা হচ্ছে মিডিয়াতে ততটা কিন্তু হচ্ছে না, ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার একটা প্রয়াস এটা।
দেখো, সেটা এখনো পর্যন্ত এই বিষয়টা একটা বিতর্কিত বিষয় এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। তবে ইউনূস সরকারের পক্ষ থেকে যেরকমটা বলা হয়েছে, যে তুমি যে প্রশ্নটা জানতে চাইলে যে যতটা সোশ্যাল মিডিয়ায় বলা হচ্ছে ততটা কিন্তু নয়, কিন্তু সামগ্রিক পরিস্থিতিটা একদম অন্য ছবির কথাই কিন্তু তুলে ধরছে, একটা অন্য দিকেই।
সায়ন্তিকা, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা ইসকনের ভাইস প্রেসিডেন্ট রাধারমণ দাস, আপনাকে স্বাগত জানাই। এই যে ঘটনাগুলো হচ্ছে, বারবার করে বলা হচ্ছে মিডিয়াতে যতটা প্রচার করা হচ্ছে ততটা কিন্তু কিছু হচ্ছে না, এইভাবে ধামাচাপা দিয়ে কি রাখা সম্ভব? কারণ এই যে ঘটনাগুলো বারবার কিন্তু প্রকাশ আসছে, কি বলতে চাইছেন?
আমার বলার কিছু শব্দ নেই। আমি দুদিন আমার ফোনটা বন্ধ রেখেছিলাম আর এটাই প্রার্থনা করেছিলাম কি হয়তো আর এরকম কিছু ঘটনা না শোনা যায় BANGLADESH থেকে। কিন্তু সকালে যেই হোয়াটসঅ্যাপ খুলি, এটাই প্রথম আমাকে ইসকন BANGLADESH থেকে এটা খবরটা আমি পাই কি আজকে রাত্রিবেলা 2টো থেকে 3টের মধ্যে আমাদের ঢাকা উপজেলাতে একটা ইসকনের নামহাট সেন্টার আছে, ওখানে দুষ্কৃতীরা পেট্রোল ঢেলে পুরো মন্দিরকে আগুন লাগিয়ে দিয়েছে। ওখানে খুব সুন্দর রাধাকৃষ্ণ লক্ষ্মী বিগ্রহ, ওটাও ক্ষতিগ্রস্ত হয়েছে। আর পুরো মন্দিরের জিনিসপত্র সবকিছু নষ্ট, পুড়িয়ে নষ্ট হয়ে গেছে। তো আমরা তো এটাই আশা করেছিলাম কি আর এরকম খবর আসবে না, কিন্তু আজকে ওটা আসলো। তো আর তো আর কিছু আমার শব্দ নেই কি বলবো।
বারবার BANGLADESH এর টার্গেট কি ইসকনের মন্দির, কি বলবেন?
এটা কেন ইসকনকে টার্গেট করছে? আমরা দেখলাম কি 5 তারিখ 5 আগস্টেই যখন Sheikh Hasina উনি দেশ থেকে বেরিয়ে যান, তো সেই রাত্রিতেও আমাদের একটা মন্দিরের প্রথম রাত্রিতেও আমাদের একটা মন্দিরে বোমা মেরে পুরো মন্দিরটা ধ্বংস করে দেওয়া হয়েছিল। তো তখন যে চক্রটা শুরু হয়েছে এখন প্রায় I think more than 100 দিন থেকে অনেক বেশি দিন হয়ে গেছে, কিন্তু এরকম ঘটনা চক্র আক্রমণ থামার নামই নিচ্ছে না।
হুম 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 ধন্যবাদ। আমরা কথা বলছিলাম কলকাতা ইসকন শাখার ভাইস প্রেসিডেন্ট রাধা রমন দাসের সঙ্গে, তার বক্তব্য আমরা শুনলাম। আমরা দেখলাম যে ঢাকায় কিন্তু আবারও জ্বালিয়ে দেওয়া হলো ইসকনের আরও একটি মন্দির, পুড়িয়ে দেওয়া হলো লক্ষ্মীনারায়ণের মূর্তি, এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন এমনটাই কলকাতা শাখার ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস। আবার আমরা কথা বলবো আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। হ্যাঁ সায়ন্তিকা, তোমার সাথে যেমনটা কথা হচ্ছিল।
একদম একটা কথা কিন্তু বলতেই হচ্ছে যে গত প্রায় এক মাসেরও অনেকটা বেশি সময় ধরে হিন্দুদের প্রতি কোথাও গিয়ে যেন একটা ঘৃণা এবং তার প্রতিও একটা, তার থেকেও বেশি একটা বিদ্বেষের আগুনে এই মুহূর্তে কিন্তু ওপার বাংলা একটা একদম উত্তপ্ত হয়ে রয়েছে। এবং এই যে একের পর এক মন্দিরের ওপর হামলা চালানো হচ্ছে, একের পর এক মন্দির ভাঙচুর করা হচ্ছে, কোথাও গিয়ে ইসকনের ওপরে যেন সেই ক্ষোভটা আছড়ে পড়ছে এবং এর পাশাপাশি সংখ্যালঘুদের ওপরে যে রকমভাবে নির্বিচারে আক্রমণ করার একটা অভিযোগ সামনে আসছে মৌসুমী, তার জন্য এখনো পর্যন্ত এই ঘটনায় কারা কারা জড়িত সেইটাকে খুঁজে বার করে এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করা হয়েছে বলে কিন্তু শোনা যাচ্ছে না।
হুম
এরই মধ্যে একের পর এক ভাঙচুরের ছবি যখন সামনে আসছে, একের পর এক মন্দির ভাঙচুর, ইসকনের উপর লাগাতার আক্রমণ, সংখ্যালঘুদের উপরে নির্বিচারে আক্রমণ, তারপরে যখন MUHAMMAD YUNUS এর পক্ষ থেকে এইরকম একটা বক্তব্য সামনে আসছে যে সোশ্যাল মিডিয়ায় যতটা দেখানো হচ্ছে আদতেও কিন্তু BANGLADESH এর পরিস্থিতি ততটা নয়, তখন কিন্তু তার এই বক্তব্যের সারবত্তা ঠিক কতটা রয়েছে, তার এই বক্তব্যের ভিত্তি কতটা রয়েছে, তার এই বক্তব্য কতটা যুক্তিযুক্ত, সেটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠে যাচ্ছে।
হুম
কারণ গত এতগুলো দিন ধরে চলে আসা যে ঘটনা প্রবাহ, সেই ঘটনা প্রবাহের প্রথম থেকে আজ অবধি যদি দেখা যায় তাহলে কিন্তু বারবার করে আমরা দেখতে পাচ্ছি যে একের পর এক মন্দির যেরকম ভাঙচুর হয়েছে, সংখ্যালঘুদের ওপরে যে রকমভাবে আক্রমণ হয়েছে, যেরকমভাবে অত্যাচার করা হয়েছে, সেটা কিন্তু কাম্য ছিল না। এবং আমরা দেখেছি যে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় প্রচুর লেখালেখি শুরু হয়ে গিয়েছে যে ওপার বাংলা থেকে প্রচুর মানুষ এপার বাংলায়, যারা ওপার বাংলার যারা বাসিন্দা তারা কিন্তু এপার বাংলায় চিকিৎসা সংক্রান্ত কাজে আসেন বা যে কোনো তারা তাদের দরকারে আসেন, তখন কিন্তু এপার বাংলা থেকে তাদেরকে সেই রকম কোনো রকম ট্রিটমেন্ট কার্যত করা হয় না, তাদের সঙ্গে সেরকম ব্যবহার করা হয় না, যেটা এই মুহূর্তে ওপার বাংলার সংখ্যালঘু যারা রয়েছেন তাদের উপরে করা হচ্ছে। কার্যত এই মুহূর্তে সংখ্যালঘুরা ওপার বাংলায় প্রাণ ভয়ে রয়েছেন, কারণ কখন কি রকম ভাবে আক্রমণ নেমে আসবে সেটা কিন্তু কেউ জানে না। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এই রাধারমণ দাসের এই পোস্ট।
একদমই তাই সায়ন্তিকা। সুতরাং BANGLADESH-এ থাকা সংখ্যালঘু মানুষরা কিন্তু একেবারে তুমি যেমনটা বললে, তারা কিন্তু আশঙ্কায় দিন গুনছেন যে কি হবে ভবিষ্যতে, এবং তারা কিন্তু যথেষ্টভাবে আক্রান্ত হচ্ছেন বিভিন্ন ক্ষেত্রে। ধন্যবাদ তোমাকে আপাতত সায়ন্তিকা।